বিট বোধহয় চারটে আছে, বিট তো দাও না?
নমস্কার বন্ধুরা, সবাই
না।
বিট দিই, মানে এই কদিন দিইনি।
কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি সকাল সকাল শাক দিয়েই ভিডিওটা শুরু করলাম, কারণ কাকিমা বলল যে শাকটা বেছে দাও, আমি তাড়াতাড়ি করে রান্না করে
না, চারটে বিট আছে। আর রাঙা আলু আছে। আর কি দাও?
এই পেঁপে দিই, সিম দিই না।
নেব। তো সেই জন্যই শাকটা কাকিমাকে তাড়াতাড়ি করে বেছে দিচ্ছি।
সিম দু জায়গায় আছে।
এটা কি শাক বলো তো? এই প্রশ্নটা কিন্তু আমি তোমাদেরকে করলাম, তোমরা আমাকে কমেন্টে জানিও এটা কি শাক। শাক বাছতে বাছতে আমার ছেলে ভীষণ দুষ্টুমি করছে, মানে সব ছুরি, তারপরে বাসন রাখার স্ট্যান্ড সব ফেলে দিচ্ছে, বালতিতে জল আছে না হলে সেটাও ফেলে দিচ্ছে। হ্যাঁ, তো ওকে নিয়েই আমি সব করছি। এটা হচ্ছে বিউলির ডাল। বিউলির ডাল কালকে রাত্রিবেলাতে ভিজিয়ে রেখেছিলাম, আজকে করব doibara। Doibara খেতে কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ ভালো লাগে।
চলে আয়, চলে আসো,
এটা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। এখানে কিন্তু মেথিও দেয়, সেটা আমি কিন্তু মেথিটা স্কিপ করে গেছি।
চলে আসো এদিকে।
তো হোল নাইট এটা ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলায় দেখছি বেশ ভালো ফুলে গেছে। এটা পেস্ট করার সময় কিন্তু আমি একটুও জল ব্যবহার করব না, জল ছাড়াই কিন্তু এটা ব্যবহার করব, যেহেতু বিউলির ডাল তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে সেই জন্যই জল কেটে যাবে। আর এখানে আমি 1 ইঞ্চির মতো আদা, দুটো লঙ্কা আমি ব্যবহার করলাম, কাঁচা লঙ্কা। তো এগুলো অনেকে ব্যবহার করতেও পারো, না করতেও পারো। তো আমার বাটা হয়ে গেছে। এটা কিন্তু ভালো করে ফেটিয়ে নিতে হবে, না হলে কিন্তু মানে কি বলবো, ফেটিয়ে নিলে ভালো আর কি। আর এখানে কিন্তু কোনো রকম নুন বা চিনি এই পেস্টে কিন্তু, এই ব্যাটারে কিন্তু ইউজ করা যাবে না। এরকম ভালো করে ফেটিয়ে নিতে হবে, তারপর কিছুক্ষণ রেখে দিতে হবে ঢাকা দিয়ে। ঢাকা দিয়ে রাখলে না দেখা যাবে বিউলির ডালটা ভালো করে ফুলে গেছে দেখা যাবে। হ্যাঁ, তো যাই হোক, এখানে আমি তেল গরম করলাম। তেল গরম করে নিয়ে আমি না চেষ্টা করছিলাম যে দোকানের মতো মাঝখানে একটা হোল করে পরে কীরকম ওরা করে সেটাই করার চেষ্টা করছিলাম, কিন্তু হলো না। এরকমই আমি প্লেন করলাম। আর মানে এই পাশটা যখন উল্টাবো তখন বেশ একটা মানে ফুলে গেছে জিনিসটা, তোমাদেরকে সেটাই আমি দেখাচ্ছি। দেখো আমি দিয়েছিলাম অল্প, কিন্তু ফুলে এতটা বড় হয়ে গেছে। তো যাই হোক, এখানে আমি একটু গরম জল আর সামান্য একটু নুন দিয়েছিলাম যাতে বড়ার মধ্যে ঢুকে যায় নুনটা। আর এখানে আমি আমার ছেলের ভাত পেস্ট করে রেখেছি, আর ডালও আমি একটুখানি সরিয়ে রেখেছি, মাছ, তারপরে সেদ্ধ করা সবজি সমস্ত কিছুই আমি করে রেখেছি। আর এখানে যে গরম জল, তার মধ্যেই আমি বড়াগুলো দিয়ে দিলাম। তারপরে একটু আস্তে আস্তে এগুলো সব কিন্তু সঙ্গে সঙ্গে তুলে নিতে হবে। আর এখানে হচ্ছে কারিয়া পাতা। কারি পাতাটা আমি রান্নার কাকিমাকে বললাম, যা তুমি একটু আমাকে এনে দাও, তোমাদের বাড়িতে তো গাছ আছে। কাকিমা আমাকে পেছন দিক থেকে দিয়ে দিয়েছে সব। তো এটাই হচ্ছে লাস্ট আরেকটুখানি আছে, দুটোর মতো হবে। তো এটা আমি তুলে সব জল থেকে তুলে রেখেছি, আর কয়েকটা মাত্র এখান থেকে দুটো বেরোবে। মোটামুটি আমি খুব অল্প করেই করেছি, ছেলের জন্য পারবো কি না সাহস করতে পারিনি। এখানে কারি পাতাটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিলাম, আর দইটা আমি দিয়ে দিলাম। দইটা কিন্তু আমি প্যাকেট থেকে খুলেই দিইনি, ভালো করে একটু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছিলাম, তারপর আমি দিয়েছি, না হলে মানে ঠিকঠাক হবে না। আর এখানে দেখো আমি একটুখানি টেস্ট করার জন্য নিয়েছিলাম, ছেলে আমার এত দুষ্টুমি করছে যে আমি ভাবলাম পরে আমি টেস্ট করব।
ভাইকে হামি দিয়ে দাও। কি করবে বাবা? তাই পড়ে গেছে? আচ্ছা তুলে রেখে দাও, রেখে দাও, পড়ে গেছে, ওপরে তোলো, ওপরে রেখে দাও, হ্যাঁ রেখে দাও। বাহ, আর ভাইকে হামি দিয়ে দাও বাবা, ভাইকে হামি দিয়ে দাও। উলি বাবালি, আরেকবার ভাইকে হামি দিয়ে দাও দেখি। ও বাবা, বাহ বাহ বাবা, এই তো আমার ছোনা, কত কত ছোনা। ও বাবা, বাবা ওটা ওটা মুখে দিও না, ওটা মুখে দিও না বাবা, এটা মুখে দিও না, হ্যাঁ এটা কৌটো রেখে দাও। আর তুমি ভাইয়ের চোখ কোনটা সোনা? ভাইয়ের চোখ কোনটা দেখিয়ে দাও, ভাইয়ের চোখ কোনটা? ও বাবা, ভাইয়ের চোখ কোনটা সোনা দেখিয়ে দাও। এই যে ভাইয়ের চোখ কোনটা, ভাইয়ের চোখ, ভাইয়ের চোখ কোনটা বাবা, ভাইয়ের চোখ কোনটা? আচ্ছা ভাইয়ের চোখ কোনটা দেখিয়ে দাও। উলি বাবা রে, হামি দিচ্ছে গো, হামি দিচ্ছে। এখানে আমার ছেলে কিডোজের ডাইপার ইউজ করে তো, এম সাইজ, তো ওখানে যে একটা বাচ্চার ফটো দেখতে পাচ্ছ, ও কোনো বাচ্চার ফটো দেখলেই কিন্তু ও হামি দেওয়ার চেষ্টা করে, হ্যাঁ তো ওই জন্য I I I I I, এই যে আমার ছেলের না যে কোনো জিনিস মুখে দেওয়ার একটা ব্যাড হ্যাবিট আছে, কি যে আমি করি না।
ছেলের সাথে একটুখানি খেলাধুলো করে তারপরে আমি এখন টেস্ট করতে বসলাম। খেতে নিজে করেছি বলে বলবো না, খেতে কিন্তু ভালো হয়েছে দোকানের মতোই। কিন্তু দোকানে একটু জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এইসব দেয়, যেটা আমি ইউজ করিনি। আর অনেক দিন থেকেই ভাবলাম যে mixed fried rice, chicken এগুলো খাবো, খুবই অল্প করে। আর সেই মানে এইসব জিনিসগুলো না রবিবার বা শনিবার, শনিবার তো হবে না যেহেতু আমাদের নিরামিষ শনিবার হলে খুব ভালো লাগে। দেখো ঈশান কত বড় হয়ে গেছে, মায়ের কাজ করে দিচ্ছে। হ্যাঁ, আর একটু হলেই ও না এই প্লেটটাই ভেঙে দিত। ওকে আমি ভাবছি যে ও খেলছে খেলুক, আর আমি অন্যদিকে একটু নজরটা দিয়েছি, ও এই প্লেটটাই মানে একটু হলেই ও ভেঙে দিত। তো এগুলো সব কাটবো, কাটার পর এগুলো লাল গাজর, কমলা গাজর আর এখানে যে দেখছো ক্যাপসিকাম লম্বা লম্বা স্লাইস করে আমি কেটে নিয়েছি।
সকালবেলাতে করলাম doibara, এখন করব fried rice, mixed fried rice. আর এখানে আছে গাজর, লাল গাজর, কমলা গাজর, এটা হচ্ছে ক্যাপসিকাম। আর এখানে চালটা সেদ্ধ হচ্ছে, আর এখানে বিনস ভাজা হচ্ছে।
আজ হবে chicken. চিকেনটা আমি করব। শ্বশুরবাড়িতে আমি আজ 3 বছর পর chicken করছি। আমার বিয়ে হওয়া 3 বছর হলো, আমি কোনোদিনই মানে chicken রান্না করিনি, আজকেই ফার্স্ট করব। আর এগুলো কেটেছি আমি, এই যে লম্বা লম্বা স্লাইস করে কেটেছি। গাজরগুলো ফার্স্টে আমি ডুমো ডুমো করে কাটছিলাম, এই যে এরকম এরকম করে কাটছিলাম, কিন্তু তারপরে ভাবলাম যে না, এরকম করে কাটি, দেখতে ভাল লাগবে।
খেতে বসে পড়েছি। এখানে আছে ডিম, ক্যাপসিকাম, বিনস, গাজর আর সামান্য একটু চিনি ব্যবহার করা হয়েছে, আর chicken.
হ্যাঁ,
আমি তোমাদেরকে একটা জায়গাতে বলেছি যে আমি chicken আজকে রান্না করব, কিন্তু আমি পারলাম না, কারণ আমার ছেলে খুব কান্নাকাটি করছিল, সেই জন্য আমাকে চলে যেতে হলো।
তোমাকে দেখাবো, তোমাকে দেখাবো।
তো যাই হোক, আজকের পুরো ভিডিও তোমাদের কেমন লেগেছে জানিও। আজকে ম্যাক্সিমাম মানে রান্নার খাওয়া দাওয়ার এসবেরই ভিডিও দিয়েছি, ছেলের ভিডিও কম এসছে। ছেলের ভিডিও আবার আমি তোমাদেরকে শেয়ার করব। তো আজকের ভিডিও তোমাদের কেমন লেগেছে না লেগেছে প্লিজ জানিও।
দুটোই।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, good night.